ক্রুশবিদ্ধ হওয়ার তিন দিনের মাথায় সেই সকালে এই আশ্চর্য ঘটনা ঘটেছিল। যোহনের সুসমাচারে বলা হয়েছে, মেরি মাগদালেনা খুব সকালে যিশুর কবর দেখতে গিয়েছিলেন। কিন্তু কি দেখলেন? কবরের সামনে যে ভারী পাথরটি ছিল সেটি সরিয়ে ফেলা হয়েছে। একা একজন নারীর জন্য কবরস্থানে যাওয়াটাই ভয়ের, আর সেই কবরের দরজা খোলা দেখে মেরি কতটা ভয় পেয়েছিলেন কল্পনা করো। তিনি দৌড়ে চলে গেলেন পিতর এবং যাকে যিশু ভালোবাসতেন সেই শিষ্যের কাছে। বললেন, কারো হয়তো যিশুর দেহ নিয়ে গেছে, আমি জানি না তাকে কোথায় রেখেছে। শিষ্যরা খবর শুনে দৌড়ে গেলেন কবরস্থানে, কিন্তু সেখানে কিছুই পেলেন না। কেবল মৃতদেহ মোড়ানোর কাপড় আর মাথার উপর দেওয়া তোয়ালেটা পড়েছিল। তারা চলে গেলেও মেরি কবরের বাইরে দাঁড়িয়ে কাঁদতে লাগলেন। তার মন বলছিল, যিশুর দেহ চুরি হয়েছে। এমন কান্না কি কখনো কেটেছে তোমার? এমন কান্না যেখানে দুঃখের সমস্ত ভয়ও চলে যায়। আবার একবার কবরের ভেতরে তাকিয়ে মেরি দুজন দেবদূতকে দেখলেন। তারা বোধ দুঃখে ভেঙে পড়া মেরিকে দেখে দয়া করে জিজ্ঞেস করল, তুমি কাঁদছ কেন? মেরি উত্তর দিলেন, কারো হয়তো প্রভুর দেহ নিয়ে গেছে, আমি জানি না কোথায় রেখেছে গিয়ে। যিশুর মৃত্যু ছিল দুঃখের, কিন্তু মেরির দুঃখ ছিল আরও গভীর, কারণ এখন তার প্রভুর দেহটিও নিখোঁজ। ঠিক তখনই মেরির পেছনে এক ব্যক্তি এসে দাঁড়ালেন। সেটা ছিলেন যিশু। তিনি পুনরুত্থিত হয়েছেন। যিশু মেরিকে জিজ্ঞেস করলেন, তুমি কাঁদছ কেন? কাকে খুঁজছ? হয়তো অনেক কেঁদে চোখ ঝাপসা হয়ে গিয়েছিল, অথবা হয়তো পুনরুত্থিত যিশুকে চিনে নেওয়া কঠিন ছিল। মেরি তাকে চিনতে পারলেন না। ভাবলেন হয়তো কবরের মালি। তাই বললেন, আপনি যদি তাকে নিয়ে থাকেন, অনুগ্রহ করে বলুন কোথায় রেখেছেন, আমি নিয়ে যাব। তখন যিশু মৃদু স্বরে ডাকলেন, মেরি। আর তখনই এক আশ্চর্য ব্যাপার ঘটল। নিজের নামের সেই ডাক শুনেই মেরির চোখ খুলে গেল। তিনি বুঝলেন, এ তো যিশু। তিনি ফিরে এসেছেন, তিনি জীবিত। মেরি তাড়াতাড়ি তার দিকে এগিয়ে যেতে চাইলে যিশু বললেন, আমাকে স্পর্শ করো না। আমরা কারো সাথে দেখা হলে হাত মেলাই, চা খাই বা একসাথে খাবার খাই। কিন্তু যিশু কেন মেরিকে স্পর্শ করতে বারণ করলেন? হয়তো তিনি বোঝাতে চেয়েছিলেন, সত্যিকার সাক্ষাৎ মানে হৃদয়ের সংযোগ। আজ আমরা যে পুনরুত্থিত যিশুকে শুনলাম, তিনি হয়তো আমাদের চোখে দেখা দেন না, হাতে ধরা যায় না, কিন্তু তিনি এখনও আমাদের হৃদয়ে আমাদের নাম ধরে ডাকছেন। যখন আমরা সেই ডাক শুনব, তখনই আমরা বুঝতে পারব, শুধু ফাঁকা কবর নয়, সত্যিই যিশু বেঁচে আছেন।